Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে সমাধান করে দেখাবো দর্শন বিষয়ে অধ্যায় দ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় বচন থেকে যে সমস্ত এমসিকিউ সাজেশানগুলো দেওয়া আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। আমরা প্রশ্নগুলো বলবো না, শুধু উত্তরগুলো তোমাদের দেখাবো। তোমরা প্রশ্নগুলো একটু দেখে নেবে কষ্ট করে। আর তোমাদের আগের ভিডিওতে আমরা তোমাদের দ্বাদশ শ্রেণীর ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশান, বাংলা সমস্ত বিষয়ের সমাধান করে দেখিয়ে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। আচ্ছা, এক দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, বচন দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, আট দাগের প্রশ্নের উত্তরটা হবে হবে অপশান ডি, পাঁচ প্রকার। নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, দশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, এগারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো বারো দাগ বারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, চারটি। তেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, পনেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, ষোলো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, সতেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, প্রাকল্পিক বচন। তারপরে দেখো আঠারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, উনিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, কুড়ি দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, একুশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। আচ্ছা, বাইশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, তেইশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, চব্বিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, পঁচিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, ছাব্বিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, সাতাশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, আঠাশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, উনত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, তিরিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, একত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তোমরা প্রশ্নগুলো একটু দেখে নেবে। হ্যাঁ, বত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, তেত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে হবে অপশান এ, চৌত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, পঁয়ত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, ছত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, সাঁইত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। আটত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। উনচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। চল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। একচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো বিয়াল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তেতাল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। চুয়াল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। পঁয়তাল্লিশ দাগের উত্তরটি হবে অপশান ডি। ছেচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। সাতচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি ও বচন। আটচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ উদ্দেশ্য পদ। উনপঞ্চাশ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি ই বচন। তাহলে চলো তোমাদের দ্বিতীয় অধ্যায়টিও সমাধান করে দেখিয়ে দিয়েছি, যে কটা তোমাদের এমসিকিউ suggestion ছিল। চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।